শীতের মধ্যে গুড় দিয়ে পায়েস খেতে যতটা মজা লাগে, তার চেয়ে বেশি মজা লাগে এই বিন্নি চাল দিয়ে পায়েস করে খেতে। খেতে ভালো লাগে কিন্তু করতে ভালো লাগে না, কিন্তু তাও কিন্তু খাওয়া হলো। আমি করিনি, কে করেছে তাই থাকছে ব্লগে। সাথে সকালের নাস্তা, দুপুরের রান্না বান্না, দুপুরের খাবার দাবার সব কিছু মিলিয়ে আজকের ব্লগটা থাকছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ হচ্ছে সকাল থেকে আবারও টুংটাং করে ব্লগটা শুরু করে দিয়েছি। সকাল থেকে ব্লগ করব না করব না করে ঠান্ডার মধ্যে তারপরও করতে হয়, কারণ ঘরের বউদের তো কোনো ঠান্ডা লাগে না। সকালবেলা কনকনে শীতের মধ্যেও তাদের রান্নাবান্না থেকে কোনো মাফ নেই, কারণ আমি রান্নাবান্না না করে হাত গুটিয়ে বসে থাকলে বাকি সবাই কি খাবে বলেন তো? কারণ ঘরের বউয়ের কোনো শীত নাই, তাদের তো লোহার শরীর, কি বলেন তাই না? তো যাই হোক, সকালবেলা হচ্ছে খুদের ভাত করেছিলাম, ডিম ভাজি করেছিলাম। আর এখন সকালের রান্নাবান্না শেষে দুপুরের রান্নাবান্না করতেছিলাম। আজকে হচ্ছে ফুলকপি আর পেঁয়াজকলি দিয়ে ভাজি করব, শুধুমাত্র একটু ফুলকপিটা আর কি ভাজি করব। আলু দিয়ে ভাজি করতে তেমন ভালো লাগে না, আর অন্য মিক্স সবজি দিয়ে অনেকবার ভাজি করেছি, এখন আর কেন জানি শীতের সবজিগুলো খেতে ইচ্ছে করে না। তো ভাবলাম যে ফুলকপি একটা আছে, এটা নষ্ট হয়ে যাচ্ছে, সেটাই হচ্ছে একটু পেঁয়াজ কলি দিয়ে আর পেঁয়াজ দিয়ে ভাজি করে নেই। সাথে হচ্ছে একটা মাছ রান্না করব, মানে আজকে সব কিছুই আমি পেঁয়াজ কলি দিয়ে রান্না করব। এই শীত আসছে যাবত থেকে এখন পর্যন্ত আমি পেঁয়াজ কলি দিয়ে কোনো মাছই রান্না করিনি। তো আজকে ভাবলাম যে কাতল মাছের যে পেটির পিসগুলো আছে সেগুলা দিয়ে টমেটো দিয়ে আর পেঁয়াজকলি দিয়ে একটু ভুনা করি, আর সাথে হচ্ছে ওই তো ফুলকপি ভাজিটা করি। তো দুই পাশে দুইটা চুলার মধ্যে আমি বসাই দিতেছিলাম, একসাথে দুইটা চুলার মধ্যে আমি রান্না করতেছিলাম। আর সকালবেলা তো আমার রান্না একটু বেশি তাড়াহুড়া থাকে, কোনো রকম আগে নাস্তাটা শেষ করে মানে বানিয়ে তারপরে হচ্ছে এখন রান্না বান্নাটা করে নিচ্ছিলাম। আর এর মধ্যে বাচ্চাদের টিফিনও রেডি করে নিয়েছিলাম, সেটাও হচ্ছে ঠান্ডা করার জন্য রেখে দিয়েছিলাম। একসাথে অনেকগুলা কাজ করতে আসলেই সকালবেলা বেশি প্যারা হয়ে যায়, কিন্তু না করেও আসলে উপায় হয় না। রাতের বেলাও যে করে রাখবো সেটাও আসলে ঠান্ডার মধ্যে করতে ইচ্ছে করে না। আর আমার একটু ঠান্ডা বেশিই লাগে, যার কারণে হইতেছে গিয়া এই কাজকর্ম করতে বেশি অলসতা লাগে। তারপরে যতটুকু আসলে না করলে চলে না ততটুকু করতেই হয়। এরপরে হচ্ছে বাচ্চাদের স্কুলে নিয়ে গিয়েছিলাম, এখন দুপুরবেলা বাসায় চলে আসছি। আর দুপুরবেলা খাবারের সময় যেহেতু দুই বাচ্চারা একসাথেই খাওয়াইতে হয়, এই জন্য একটা প্লেটের মধ্যে দুইজনের জন্যই খাবার নিয়ে তারপরে দুইজনকে দুই পাশ থেকে খাওয়াইতেছিলাম। আর এই খাওয়া দাওয়া চলতেছে, এগুলার মাঝখান থেকে আমারও একটু টুকটাক খাওয়া দাওয়া শেষ করে এখন হচ্ছে আম্মুর বাসায় আসছি, মানে বিকেলের দিকে। আসার পরে দেখলাম আম্মু হচ্ছে একটু বড়ইয়ের ভর্তা বানাইছিল, তো ওই ভর্তাটা খাইলাম। বড়ইয়ের ভর্তা খাওয়ার পরে দেখলাম আম্মু এখানে হচ্ছে বিন্নি চালের হচ্ছে পায়েস রান্না করবে। তো এখানে গুড় দিয়ে আম্মু বিন্নি চাল দিয়ে ভালো মতো ফুটিয়ে রেখেছিল। আর এখন আমি এসে শুধুমাত্র দুধটা জাল করে এই গুড়ের পায়েসের মধ্যে মিশিয়ে দিব, মানে বিন্নি চালটার মধ্যে। আর আমি এখানে হচ্ছে দুধটা একটু ঠান্ডা করে তারপর মিশিয়ে নিচ্ছি, কারণ অনেক সময় হচ্ছে গরম দুধ যদি গুড়ের মধ্যে দেওয়া হয় তো দুধটা ফেটে যায়, এই জন্য আর আমি এই রিস্ক নিইনি, আমি একটু ঠান্ডা করে তারপরে মিক্স করে নিয়েছি। দুধটা ভালো মতো মিশিয়ে তারপর চুলাটা অন করে আমি একটা বলক তুলে নিয়েছিলাম। এর মধ্যে পায়েস তো হয়ে গিয়েছে। আর এই বিন্নি চালের পায়েসটা খেতে বেশি মজা লাগে এই জন্য, কারণ একটু দানা দানা থাকে এই জন্য আর কি। তো যাই হোক, আমি এখানে একটু মজা করে পায়েস খাচ্ছিলাম। এই তো ছিল আজকের মতো, আল্লাহ হাফেজ।